ভারতবর্ষের কাছে তো এই ছবি এসছে, সে বলতে পারলো না আপনি কে যে আপনার কথা যুদ্ধ বন্ধ করবো, আমাকে ফেরত দিতে বলুন সব জঙ্গিদের, জঙ্গিদের সব ক্যাম্প আমাকে গুড়িয়ে দিতে বলুন, একটা মানুষকেও আমি মারবো না। এই বলার হিম্মত নেই তো, ওর পায়ে পড়েছে তো, তাই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বলতে পারবে না।
প্রকাশ করেছিল যে এই যে দুদেশের মধ্যে মধ্যস্থতা হচ্ছে, তা কি আমেরিকার মধ্যস্থতায় হলো? তাহলে যুদ্ধ বিরতি যে রণংদেহী মনোভাব নিয়েছিল ভারত, মাঝখানে কোথায় যেন আগুন নিভে গেল।
আমরা তো এই সরকারের সময় থেকেই বলছিলাম যে দেশটারে বিক্রি করে দেবে, দেশের সম্পত্তি বিক্রি করেছে, এবার দেশের সার্বভৌমত্ব, আমাদের সংবিধান তাও বেঁচে দেবে। ভারতবর্ষে আরও অনেক যুদ্ধ হয়েছে, কচ্ছ সীমান্তে রাজস্থানের, সেখানে যুদ্ধ হয়েছে, লাল বাহাদুর শাস্ত্রী তখন প্রধানমন্ত্রী ছিল। পরবর্তীকালে উনিশশো একাত্তর সালে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছে বাংলাদেশকে আলাদা রাষ্ট্র করার জন্য, তখন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন। তখন ইন্দিরা গান্ধীকে বলেছিলেন মার্কিন রাষ্ট্র মার্কিন প্রধান যে আপনি যুদ্ধটা থামান। ইন্দিরা গান্ধী উত্তর দিয়েছিল যে আমি বাংলাদেশকে আলাদা করব, তারপরে যুদ্ধ থামাব। কিছুদিন আগে কার্গিলের যুদ্ধ হল, সেখানেও আমরা দেখেছি। আজকে সকালেও সমাজ সংবাদ মাধ্যমে দেখছি এখানে যুদ্ধ হচ্ছে, ওখানে যুদ্ধ হচ্ছে, ওখানে এই নামিয়ে দিচ্ছে, ওখানে সেই নামিয়ে দিচ্ছে। এই শুনছি প্রধানমন্ত্রী এদের সঙ্গে মিটিং করছেন, আমাদের প্রতিরক্ষা দপ্তরের যারা যিনি সচিব তিনি দুজন ব্রিগেডিয়ারকে পাশে নিয়ে প্রেস কনফারেন্স করলেন ভবিষ্যতে কি হচ্ছে। আমাদের দেশটা কি বিক্রি অলরেডি হয়ে গেল, কারণ আমাদের আগে ডোনাল্ড ট্রাম্প সে ঘোষণা করে দিল যে দুটো দেশ যুদ্ধবিরতি করছে। তাহলে আর ভারতবর্ষের মতন এত বড় একটা দেশের অস্তিত্ব থাকে?
আপনি কোথাও লিঙ্ক পাচ্ছেন এই যে লোন দেওয়া এত বড় পরিমাণ টু পয়েন্ট থ্রি বিলিয়ন, সেখানে ভোটদানের ব্যাপার ছিল আইএমএফ।
লোন কেন? লোন শুধু না, একজন জিতেছে বলে দেশের প্রধানমন্ত্রী চলে গেল নিউ ইয়র্কে, অন্য কটা রাষ্ট্রের রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান রয়েছে। ভারতবর্ষ কি ছোট দেশ? বিশাল দেশ ভারতবর্ষ। শুধু কি জওয়ানরা মরেছে?
ওই পুলওয়ামায় ওইভাবে মানুষগুলো মরল, তারপরে এই যুদ্ধের কারণে কত শত মানুষ মরেছে, তাদের কোনো মূল্য নেই, তাদের জীবনের কোনো মূল্য নেই। আপনি হঠাৎ করে একটা অন্য রাষ্ট্রের প্রধানকে বলে দিলেন যে আপনি অ্যানাউন্স করে দিন। এই যে কত দেখি আমরা রাষ্ট্রসংঘে, রাষ্ট্রসংঘ বলে যুদ্ধ করবেন না। রাষ্ট্রসংঘ তো কদিন আগে রাষ্ট্রসংঘের প্রধান স্টেটমেন্ট করেছে যে যুদ্ধ কোনো সমস্যার নিষ্পত্তি না, তাহলে আপনি যুদ্ধ করলেন কেন? তাদের কথার মান্যতা দিলেন না, যারা সমস্ত দেশের প্রতিনিধিত্ব করে, আপনি ডোনাল্ড ট্রাম্পের কথা সম্মতি দিলেন। ভারতবাসী তো আমাদের তো সংকোচ হচ্ছে, আমাদের তো ভয় হচ্ছে যে আগে ইংল্যান্ডের অধীনে ছিলাম, এরপরে কি অন্য কারোর অধীনে যেতে হবে ভারতবর্ষকে? কাজটা কঠিন। ওই সময়কার পরিবেশ পরিস্থিতি, আজকের ভারত ভারতবর্ষের পরিবেশ পরিস্থিতি এক না। মানুষ জানে বিকেল পাঁচটা পর পাঁচটা থেকে সারা রাত রাজস্থানের লোকেদের, পাঞ্জাবের লোকেদের, কাশ্মীরের লোকেদের তাদেরকে হচ্ছে ব্ল্যাক আউট করে থাকতে হবে। সেই মানুষগুলোও জানলো না, আপনি আচমকা ঘোষণা করে দিলেন। তাহলে যে মানুষগুলো মরল, ওই সন্ত্রাসবাদীদের হামলায় যা মরল, পরবর্তীকালে যুদ্ধের কারণে বর্ডারে গোলাগুলিতে যারা মরল, আমাদের যে সোলজাররা মরল, তাদের প্রাণের কোনো মূল্য নেই। শুধু ট্রাম্পকে খুশি করা, আমেরিকাকে খুশি করা। ওই তখন তো আপনি কখনো ট্রাম্প তো কখনো বলেনি যে একটা সম্প্রদায়কে, ইহুদি সম্প্রদায় পৃথিবীর ইতিহাসে তাদেরকে পুরো ইহুদি সম্প্রদায়কে ধ্বংস করার জন্য যে এই ইহুদি আর কেউ থাকবে না পৃথিবীতে করার জন্য আমেরিকার সাহায্যে ইসরায়েল গাজাকে ধ্বংস করে দিচ্ছে। এ কি ভারতবর্ষ তো এটা, এ তো গান্ধীজির দেশ, এ তো ভগৎ সিং এর দেশ।
যুদ্ধ বাঁধলে
ওদের কি অধিকার আছে? ওদের তো অধিকার আছেই। ওরা তো স্বাধীনতা আন্দোলনে ছিল না। উনিশশো তেইশ সালে তো আর এস এস এর জন্ম, আর উনিশশো আশি সালে বিজেপির জন্ম। ভারতবর্ষ কি বুঝবে ওরা? আর তেইশ সালে জন্ম কি কারণে? তেইশ সালে জন্ম হিন্দুত্ব আমদানি করার জন্য, দেশের জন্য তো না। এই প্রতিটি ভারতবাসীর এটা যন্ত্রণা হবে না এই জিনিস ভাবা যায়। আমি তখনও ঢুকিনি বাড়িতে, আমি একজন একটা জায়গায় গিয়েছিলাম, আমি বাড়িতে ঢুকলাম, আমার ওয়াইফ বলল সে টিভি দেখছে, যুদ্ধ শেষ। তখন আমি বুঝিনি কিছু, তারপরে ভালো করে টিভিটা শুনে দেখলাম এই এ হয়, এ কখনো ভারতবর্ষে হয়েছে? ভারতবর্ষ যখন কচ্ছ সীমান্তে লড়ছে, লাল বাহাদুর শাস্ত্রী তখন দেশের প্রধানমন্ত্রী, কখনো কি এরকম মনে হয়েছে মানুষের যে আচমকা থেমে যাবে?
আরে যেখানে আমি বলছি যে আমি সন্ত্রাসবাদীদের সব ঘাঁটি আমি ধ্বংস করে দিতে পারছি, দিচ্ছি, সেখানে আমি আচমকা তুলে নিলাম।
আপনারা
আর সকালবেলা সিদ্ধান্ত করলাম মন্ত্রিসভায় যে এখন থেকে যারাই সন্ত্রাসবাদী আক্রমণ করবে তাদের বিরুদ্ধেই ভারতবর্ষ যুদ্ধ ঘোষণা করবে। আজকেই তো সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভায়।
একদম এই প্রশ্ন এই প্রশ্ন আমরা করতে গিয়েছিলাম এবং অন্যান্য প্রশ্ন ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। তিনি বলছেন যারা ভোটে দাঁড়ানোর পরে পয়সা ফেরত পায় না, জামানত রাখার পয়সাটা, তাদের কথার উত্তর কি? আমরা এলে ড্রোনে বেঁধে পাকিস্তানে ফেলে দেবো।
ও তো অনেক কিছু বলেছে, অনেক কিছু করবে, এখন ওর বলার মুখ আছে নাকি? ওইসব অসভ্যের মতন ভাষা প্রয়োগ করতে পারে মানুষ। একটা জিনিসও মনে রাখবে, ওই কালকে তো রবীন্দ্র জয়ন্তী গেছে, ও রবীন্দ্রনাথ পড়ুক, রবীন্দ্রনাথ শিখিয়ে গেছে আমাদের বিশ্ব মানবিকতা কাকে বলে। ওর মতন একটা মানবতা বিরোধী লোক, আরে দেশের জন্য কারা প্রাণ দেয়নি? হিন্দুরা প্রাণ দিয়েছে, মুসলমানরা প্রাণ দিয়েছে, সব সম্প্রদায়ের মানুষ প্রাণ দিয়েছে। ও জানে চন্দ্রশেখর আজাদের নাম শুনেছে কোনোদিন জীবনে? ও ভগৎ সিং কি বলে জানে? নেতাজি সুভাষচন্দ্রের রচনাবলী পড়েছে? ওর থেকে আমাদের কথা শুনতে হবে কি বলছে।
ভোটে জেতার নিরিখটা বারবার বলছে,
ভোটে জেতার নিরিখে সব হয় না, ভোটে না জিতেও ব্রিগেড ভরে, জিরো থাকা অবস্থা তো ব্রিগেড ভরাতে পারে। ওইরকম একটা ওয়েদারে করে দেখাক না। সব বলে লাভ নেই। মানুষের কিছু কিছু সময় মানুষ ভুল বোঝে। এই যেমন মানুষ এতদিন খুব ভুল বুঝছিল যে মোদি বোধহয় অনেক কিছু করে ফেলছে, আমরা তো মনে মনে বুঝছিলাম যে কি হচ্ছে। আরে আমি ড্রোন নামাচ্ছি, ড্রোনে কি এসে যায়? অন্য দেশের মিসাইল ও শেষ করে দাও, ভারতের কাছে যা অস্ত্র আছে, সারা পৃথিবীর চারটে দেশের মধ্যে ভারত পড়ে, ভারতবর্ষ পড়ে, যারা এতটা শক্তিশালী,
কিন্তু পাকিস্তানের এফ সিক্সটিন ব্যবহার এফ সিক্সটিন এখানে তো এখানে খুব গুরুত্বপূর্ণ এফ সিক্সটিন ব্যবহার করতে পারবে না ভারতের বিরুদ্ধে, আমেরিকা আজকেই বলে দিয়েছে।
তাতে কি এসে যায়? বলে দিলে কি এসে যায়? আমেরিকা যা বলে সকলে সে সব কথা শোনে? আমেরিকার কথায় তো রাষ্ট্রসংঘই কথা শোনে না। আমেরিকা রাষ্ট্রসংঘের কথা শোনে? রাষ্ট্রসংঘের প্রধান কদিন আগে তো বলেছিল যে যুদ্ধ কোনো সমস্যার সমাধান না। এই যে হলো, দুপক্ষ বসবে, এ তো ধামাচাপা পড়ে গেল। হ্যাঁ, ভারতবর্ষ যদি জঙ্গিদের যতগুলো ঘাঁটি আছে সেগুলোকে ধ্বংস করে জঙ্গিগুলোকে ভারতবর্ষে নিয়ে আসার শর্ত দিয়ে উইথড্র করতো, ভারতবর্ষের একটা মানুষও বিরোধিতা করতো না। তো তুমি সব জঙ্গিকে আমাকে হ্যান্ড ওভার করো, আমি সমর্থন করছি। যখন দেখছি সেই জঙ্গিদের জাতীয় পতাকায় কফিনে পুরে তাদেরকে পাঠানো হচ্ছে, তাকে তাদেরকে স্যালুট করা হচ্ছে সরকারি নিয়মে। এটা দেশ, এটা ভারতবর্ষ। কাশ্মীরের ওইভাবে ছাব্বিশটা মানুষকে ওইভাবে মেরে, মেরে ফেললো, সেটা দেখার পরেও ভারতবর্ষের কাছে তো এই ছবি এসছে, সে বলতে পারলো না আপনি কে যে আপনার কথা যুদ্ধ বন্ধ করবো, আমাকে ফেরত দিতে বলুন সব জঙ্গিদের, জঙ্গিদের সব ক্যাম্প ক্যাম্প আমাকে গুড়িয়ে দিতে বলুন, একটা মানুষকেও আমি মারবো না। এই বলার হিম্মত নেই তো, ওর পায়ে পড়েছে তো, তাই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বলতে পারবে না। ভারতবর্ষের মানুষ বুঝছে না, হয়তো এখনো বুঝবে না, মনে করবে আমাকে কয়েকজন, আমারই একজন পরিচিত সকালবেলা বলেছিল, দুপুরবেলাই বলছে আমি অন্য পার্টিকে সমর্থন করি না, কিন্তু মোদি একটা দারুণ লোক, তাকে এখন আর পাচ্ছি না, এখন ছিল এখানে, এতক্ষণ ছিল, চলে গেছে। ভাবতে পারেন ভারতবর্ষ এই জিনিস করবে? ভাবা যায় ভারতবর্ষ একটা অন্য রাষ্ট্রপ্রধানের কথা ভারতবর্ষের মতন দেশ চলবে? আমাদের এ কি ভারতবর্ষের সার্বভৌমতা উপর আক্রমণ নয় যে আমাদের আগে ডোনাল্ড ট্রাম্প, ভারতবর্ষের আগে ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় অ্যানাউন্স করে দিচ্ছে যুদ্ধবিরতি হয়ে গেল। ভারতবাসী হিসাবে সে যে যে দলই করুক না কেন, তাদের আত্মমর্যাদায় এটা আঘাত করা উচিত।